এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই এখানকার থিম, আমাদের কল্যাণী রথতলার যে মোড় সেই প্যান্ডেলের এটা থিম। এটার নাম হচ্ছে নিউ জার্সির স্বামী নারায়ণ মন্দির। সো গাইস, আজকে আমরা চলে এসেছি কল্যাণীর যে রথতলা মোড়ের প্যান্ডেলটা হয়ে থাকে সেখানে। তো এই যে এখানে প্যান্ডেলটা আছে, তো তোমরা যদি কল্যাণী আইটিআই মোড় থেকে আসতে চাও তাহলে এদিক থেকে আসতে পারো, আর এদিকটা তোমাদের চলে গেছে কাঁচরাপাড়ার মোড়। তো তোমরা যেদিক থেকে আসতে চাও সেদিক থেকেই আসতে পারো। এদিকে কল্যাণী আইটিআই মোড় আর এদিকে কল্যাণী কাঁচরাপাড়া। ধীরে ধীরে আমরা কল্যাণীর রথতলার মোড়ের যে প্যান্ডেলটা হয়ে থাকে আমাদের দুর্গা প্রতিমার, সেখানে প্রবেশ করছি। এই যে সেই প্যান্ডেল, হয়তোবা টক্কর দিতে চলেছে আমাদের কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেলটা হয়ে থাকে তার সঙ্গে আমাদের কল্যাণী রথতলার যে প্যান্ডেল সেটা। তো এই যে সেই প্যান্ডেল, কল্যাণী রথতলা মন্দিরের যে প্যান্ডেলটা এখানে তৈরি হচ্ছে সেটার নাম হচ্ছে আমাদের নিউ জার্সির স্বামী নারায়ণ মন্দির। যে পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন পোর্শন, আর বাইরের যে পোর্শনগুলো আছে এইগুলোও আশা রাখছি, এইগুলোও আশা রাখছি না, এইগুলোও তোমাদের চারিপাশ দিয়ে তোমরা দেখতে পারবে। এদিকে মেন যে পোর্শনটা আছে মাঝখানের দিকে সেটাও তোমরা দেখতে পারবে। তো এখন আপাতত এটা বাঁশ দিয়ে কভার আপ করেছে, যখন এটা পুরোপুরি কাপড় বা এদের যে ম্যাটেরিয়ালসগুলো আছে সেটা দিয়ে কভার আপ করবে তখন তোমরা প্যান্ডেলটা ঠিক যেমনভাবে দেখালাম তোমাদের নিউ জার্সির যে স্বামী নারায়ণ মন্দির সেটা তোমরা দেখতে পারবে। এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই এখানকার থিম, আমাদের কল্যাণী রথতলার যে মোড় সেই প্যান্ডেলের এটা থিম। এটার নাম হচ্ছে নিউ জার্সির স্বামী নারায়ণ মন্দির। তো এটাও পুরোপুরি প্রপারলিভাবে এটা হোয়াইট কালারের পোর্শন দিয়ে করা হবে, এটাও তোমরা হোয়াইটই দেখতে পারবে। কল্যাণী আইটিআই মোড়ের যে প্যান্ডেলটা আছে সেটাও তোমরা হোয়াইট দেখতে পারবে। যখন এটার উপরে বা ওই প্যান্ডেলটার উপরে যখন লাইট বা লেজার লাইট পড়বে তখন অনেক সুন্দর লাগবে দেখতে। ধীরে ধীরে আমি প্রবেশ করছি আমাদের মাতৃ প্রতিমা যেখানে স্থাপন করা হবে সেখানে। আর এখানটার যে জল বেঁধে রয়েছে, এখানটায় যে এত পরিমাণে কাদা হয়েছে, কারণ তোমরা দেখেছো আমাদের কিছুদিন আগে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের পুরোপুরি যে রথতলার যে প্যান্ডেল বা থিম সেখানে পুরোপুরি কাজ বন্ধ ছিল, কারণ ভীষণ পরিমাণে বৃষ্টি, ভীষণ পরিমাণে ঝড় এখানে শুরু হয়েছিল। এই যে সেই আমাদের ভিতরের পোর্শনটা, এই যে আমি তোমাদের চেষ্টা করছি দেখানোর, এখানে অনেক ভীষণ পরিমাণে কাদা হয়ে গেছে, আমি তবুও তোমাদের চেষ্টা করছি দেখানোর। এই যে ভিতরের যে পোর্শনটা, এটা পুরোপুরি এখনও অবধি বাঁশ দিয়ে বা বাঁশের ট্র্যাকচার দিয়ে কভার আপ করেছে। যে এখানে আমাদের মাতৃ প্রতিমা স্থাপন করা হবে, তোমরা যখন আসবে তখন দেখতে পাবে। আর এটা হচ্ছে এক্সিট গেট, যেটা দিয়ে তোমরা ওইখানটা দিয়ে প্রবেশ করবে, আর এইখানটা দিয়ে এক্সিট গেট, কারণ এইখানটা দিয়ে তোমাদের বেরোতে হবে। এই যে এইখানটায় একটা দড়ি বাঁধা আছে তোমরা দেখতে পাচ্ছ, কারণ এই যে প্যান্ডেলের যে মাল ম্যাটেরিয়ালসগুলো আছে তারা ঠিক এইভাবে এই এমন এক অদ্ভুত পদ্ধতিতে তারা উপরে তুলছে। উপরে তোমরা দেখতে পাচ্ছ কয়েকজন ওইখানে কাজ করছে। তোমরা ঠিক এক আলাদাই অদ্ভুত একটা পদ্ধতিতে তারা দড়ি দিয়ে টেনে টেনে উপরে মাল ম্যাটেরিয়ালসগুলো তুলছে। এখানকার কারিগরেরা যারা আছে তারা অনেক কষ্ট করে, কারণ শুধুমাত্র আমরা যারা আছি, আমরা বাঙালি যারা আছি, যারা কাজ করছেন তারাও বাঙালি, তারা যারা আছে বা আমরা যারা আছি, আমরা পুজো নিয়ে অনেক মাতামাতি করি, অনেক আনন্দ করি, অনেক হুই হুল্লোড় করি। তারা আমাদের সেই আনন্দ মজা সেই সব কিছুর জন্য তারা এতটা পরিমাণে পরিশ্রম করছে, এতটা পরিমাণে তারা দায়িত্ব সহকারে এই কাজগুলোকে করছে, কারণ তাদের এই পরিশ্রমের জন্যই আমাদের সেই সব খুশির মুহূর্তগুলো আসে। যখন পুজো আসে, যখন পুজোর সময় শুরু হয়ে যায়, তখন আমরা যখন এই প্যান্ডেলগুলোর পুরোপুরি কভার আপগুলো দেখতে পারি, পোর্শনগুলো যখন পুরোপুরি কাপড় দিয়ে ঘেরা থাকে এই বাঁশের উপর দিয়ে, তখন যখন আমরা দেখি, তখন আমাদের মন, আমাদের সব কিছু তখন সুন্দর হয়ে যায়। তখন আমরা খুব মজা করি, খুব আনন্দ করি, খুব আড্ডা দিই। পুজো নিয়ে আমরা খুব মাতামাতি করি, কারণ আমাদের বাঙালির সবথেকে বড় দুর্গা উৎসব যেটা, সেটা হচ্ছে আমাদের এই দুর্গা উৎসব। এখন ভিতরের দিকে আমরা প্রবেশ করছি ধীরে ধীরে। এখানটায় যে মাতৃ প্রতিমা স্থাপন করা হয়ে থাকে সেটার প্রবেশ দরবার হচ্ছে এটা, যেখানটা দিয়ে আমরা প্রবেশ করব যখন প্রপারলিভাবে এই থিমটা তৈরি হয়ে যাবে। আর এখানে আমাদের কল্যাণী রথতলা মোড়ের যে প্যান্ডেলের কারিগরেরা আছে তারা এখানে কাজ করছে। আর এই যে দিকটাতে তোমরা দেখতে পাচ্ছ ফাইবারের কিছু অংশ এখানে আছে, যেগুলো প্যান্ডেলের আশেপাশের যেই পোর্শনগুলো আছে সেইখানে দেওয়া হবে। এই যে এইসব ফাইবারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখন এই ভেতরের পোর্শনটাতে আছি। এইখানে আমাদের মাতৃ প্রতিমা, এইখানে আমাদের মাতৃ প্রতিমা স্থাপন করা হবে। এই যে হচ্ছে তোমাদের বা এই যে হচ্ছে আমাদের এক্সিট গেট, এইখানটা দিয়ে আমাদের প্রবেশ করতে হবে আর এইটা দিয়ে আমাদের বেরোতে হবে। যখন এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে বা যখন এটাকে ফাইবার বা কোনো মেটেরিয়ালস বা কোনো কাপড় দিয়ে যখন এটাকে কভার আপ করবে, তখন আমি আবারও আসবো এখানে আর তোমাদের সেই দ্বিতীয় পার্টটা বা সেকেন্ড পার্ট তোমাদেরকে এসে দেখাবো। কারণ এখন আপাতত এটা বাঁশ দিয়ে তৈরি হয়েছে, এটা বাঁশ দিয়ে স্ট্রাকচার করা হয়েছে। এখন এই অবধিই থাকছে ভিডিও, আর সেকেন্ড পার্টটা যখন আমি আসবো তখন তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আর এই রকম ইনফরমেশন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।